নারায়ণগঞ্জের আইনজীবীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির নেতা জাকির খান। তাকে ফুল দিয়ে বরণ করেন আইনজীবীরা। বৃহস্পতিবার ৮ই মে দুপুরে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যালয়ে আইনজীবীদের সাথে সাক্ষাৎ করেন তিনি। এই সময় জাকির খানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আপনারা যারা ছিলেন তাদেরকে সেই কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদেরকে সম্মান জানিয়ে ভবিষ্যৎ জাকির খান আয়োজন আছে যে তার বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা মোকদ্দমা যাই হবে যখন না হবে, আইনজীবী সমিতি আমাদের যে কার্যকরী কমিটি, এই কার্যকরী কমিটি যতদিন আমরা আছি, যতদিন আমরা আছি, আমরা জাকির খানের সমস্ত মিথ্যা মোকদ্দমা তার পিছনে আমরা ছায়ার মতো থাকবো, ছায়ার মতো থাকবো। তাকে যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে, আইনের বিচার কোনো ক্ষতি করতে না পারে ইনশাল্লাহ। সে মানুষ কোনো মানুষের নেতা, সাধারণ ছেলে, সাধারণ মানুষের জন্য সে চিন্তা ভাবনা করে তা সে যাতে ভালো করে এই দলটা করতে পারেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন, জিয়াউর রহমানের আদর্শে জীবন তৈরি করতে পারেন। এই জন্য আজকে আমরা জাকির খানকে এই এখানে নারায়ণগঞ্জ আমাদের পক্ষ থেকে আমরা তাকে সম্বর্ধনা দিয়েছি, আমাদেরকেও সে আমাদেরকে সম্বর্ধনা দিয়েছে।
আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সবাই রে, আমার জন্য এরকম কোন আইনজীবী নাই যে আমার জন্য ফেস না করছে, আমার জন্য কোর্টে না করেছে। সবাইকে ধন্যবাদ দিতে আমি এখানে আসা, সবার কাছে আমি কৃতজ্ঞ।
এখানে এখানে কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ, একটাই কারণ, সবাইকে কৃতজ্ঞতা জানাইতে এসেছি। আজকে বাংলাদেশের বুকে যাই কিছু হয়েছে একমাত্র সাংবাদিকের জন্যই, মিডিয়ার দ্বারাতে, নিরপেক্ষ নিউজের দ্বারাতেই আজকে আমাদের মুক্ত।
খালেদা জিয়া এবং তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশের বিএনপি স্বচ্ছ সুন্দর বিএনপি হবে এবং এই স্বচ্ছ বিএনপির জন্য আমরা আইনজীবীরা আমরা আশা করব যে জাকির খান নারায়ণগঞ্জের নেতৃত্ব দেখ এবং ভালোভাবে নেতৃত্ব হোক, তার নেতৃত্বে নারায়ণগঞ্জের আপামর জনতা যাতে বিএনপি যে মানুষের যে বিএনপি নেতা জিয়াউর রহমানের যে 19 দফা দাবি, তারেক জিয়ার যে 31 দফা, এই 19 দফা 31 দফা সঠিকভাবে এই নারায়ণগঞ্জের অন্তত
আসলে আমরা যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি, আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি। আন্দোলনের একজন সৈনিক হিসাবে আমাদের জাকির ভাই অনেকদিন কারাভোগ করেছেন। তার আগে উনি দীর্ঘদিন পলাতক ছিলেন, ওনাকে দেশ ছাড়া থাকতে, দেশের বাইরে থাকতে হয়েছে। সব কিছু মিলিয়ে একটা হয়তো পরিবেশ তৈরি হচ্ছে, এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যেখানে আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাস করি, আমরা যারা বিএনপির মনা মানুষ, আমাদের জন্য এই জাকির ভাই কি জিনিস এটা মনে হয় আমরা অনেকেই জানি। উনি যদিও আমাদের সাথে ছিলেন না, না থাকলেও নারায়ণগঞ্জ মহানগর দলে এবং বিএনপির যে আন্দোলন আছিল, আন্দোলনের মধ্যে উনি দূর থেকেও রাজনৈতিকভাবে বিশাল সহযোগিতা করেছেন। ওনার বিশাল একটা কর্মী বাহিনী আছে, যে কর্মী বাহিনী নারায়ণগঞ্জ শহরে বিভিন্ন প্রোগ্রামে দাপট দেখিয়েছেন, আন্দোলন পল্টন এবং জেলাতে আমাদের কেন্দ্রীয় যে কার্যালয় আছে, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ওনারা শক্ত অবস্থান নিয়েছেন। তাদের এই আজকে যে উনি হয়তো দীর্ঘদিন পরে, প্রায় মনে হয় 22 বছর, 22 বছর পরে উনি আমাদের মধ্যে আসছেন। আমরা বিএনপি নেতৃবৃন্দ যারা আছি, আমরা ওনাকে পেয়ে আমরা অবশ্যই আনন্দিত, উত্তেজিত এবং ভবিষ্যতে আমরা আশা করব নারায়ণগঞ্জে যারা আছেন, আমাদের যারা বিএনপির কর্মী আছেন, আমাদের বিএনপির যারা নেতা আছেন, তারা সবাই আমরা জাকির ভাইকে আজকে যেমন একটা আমরা যেটা আনন্দ কোনো পরিবেশে ওনাকে বরণ করে নিলাম, ওনার সাথে আমরা দেখা সাক্ষাৎ করলাম, উনি আমাদের সাথে দেখা করতে আসলেন। এটা একটা মেসেজ যে আমরা আসলে আমাদের বড় যারা লিডার আছেন, আমাদের সিনিয়র লিডার যারা আছেন, তারা কেউ আমাদেরকে ভুলে যান না।